যারা অঙ্কে খুব কাঁচা, যাদের টার্গেট অঙ্কে জাস্ট পাস করা, তারা অঙ্ক কোশ্চেন দেখে প্যানিক হয়ে যাবে না। যখন অঙ্ক কোশ্চেন দেখে প্যানিক হয়ে যাবে তখন কিন্তু আর কোনো অঙ্কই মেলাতে পারবে না। তাই কোশ্চেন পেয়ে প্রথমেই তোমরা যেটা পারবে উপপাদ্য, সেই উপপাদ্যর দিকে দৌড়বে। প্রথমেই উপপাদ্যটা করে ফেলবে। 48, 49, 50-এর মধ্যে একটা পড়বে সম্ভাবনা খুব বেশি। এই গোল মার্কসগুলি বেশি করলে পেয়ে যাবে আশা করা যায়। তারপরেই ধরবে সম্পাদ্য, অন্তর্বৃত্ত, মধ্য সমানুপাতি বা রুটের, এই দুটোর মধ্যে একটা পড়ার সম্ভাবনা রয়েছে, বা আয়তক্ষেত্রের সমান বর্গক্ষেত্র, কিন্তু তোমরা অন্তর্বৃত্তটা আর রুটের মধ্যেই পেয়ে যাবে আশা করা যায়। তারপরে তোমরা যেটা একটা পাটিগণিতের চ্যাপ্টার করবে, অংশীদারি কারবার, দেখে নাও, করলে এখান থেকে একটা 5 মার্কস পেয়ে যাবে। তোমরা যে অঙ্কগুলি পারবে, অর্থাৎ পরিমিতির গোলক চ্যাপ্টার থেকে একটা পড়বে, আর রাশিবিজ্ঞানের ধরো গাণিতিক গড় একটা পড়বে। এই চারটে চ্যাপ্টারের মধ্যে তোমরা অন্তত দুটো চ্যাপ্টার দেখে যাবে, যাতে একটা কি দুটো পেয়ে যাবে তোমরা। এখানে তাহলে তোমরা 5 মার্কস পেয়ে যাবে। পাঁচের দাগে তিনের দাগের 5টা সত্য মিথ্যা থাকবে, ছটির মধ্যে ছটা দেওয়া থাকবে, তোমরা ছটাই করবে। যারা দুর্বল ছটাই করবে, যদি পারো ভালো, না পারলে ছটাই সত্য বা ছটা মিথ্যা লিখে চলে আসবে, অন্তত 2 কি 3 পেয়ে যেতে পারো তোমরা। সেখানে কিন্তু 5টা করবে না। এমসিকিউ পারলে করবে, না পারলে অন্তত চেষ্টা করবে যে কোনো একটা অপশান অন্তত লিখে আসার। অঙ্কের ক্ষেত্রে অঙ্কগুলি যতটা করবে কেটে আসবে না, যতটা পারবে করে আসবে, কিছু নাম্বার অন্তত পাবে, করে আবার কেটে দিয়ে চলে আসবে না। যতটা ভুল হয়েছে হয়েছে, অত রেখে চলে আসবে তোমরা। এইভাবে করলেই তোমরা খুব সহজেই 20-30 মার্কস পেয়ে যাবে। 15-10 নম্বর থাকবে তোমাদের স্কুলের হাতে। হাইট অ্যান্ড ডিস্টেন্সের 5 নম্বর পড়বে। করণীর দুইয়ের দাগের দেখে নাও, এই অঙ্ক BCD এখানে একটা পড়ার সম্ভাবনা রয়েছে। ত্রিকোণমিতির মান বসানোর অঙ্ক একটা পড়বে, ত্রিকোণমিতির মান বসানো অঙ্ক একটা পড়বেই। তবে টোটাল সাজেশনটা একবার দেখে নিতে পারো।
তবে তোমরা পাশ করতে গেলে একটা উপপাদ্য সম্পাদ্যটা করবে, পাটিগণিত একটা চ্যাপ্টার করো, আর তারপর এদিক ওদিক থেকে হল ম্যানেজ বা ট্রু ফলস টিক মারা, ওখান থেকে তোমাদের 4-5 নম্বরও মোটামুটি হয়ে যাবে, তোমরা 20 নম্বর পেয়ে যাবে টোটাল। 3টে 4টে চ্যাপ্টার করলে হবে। গাণিতিক গড় থেকে রাশিবিজ্ঞানটা প্র্যাকটিস করবে, একটা পাবেই তোমরা। ওজাইভটা এবছর আগের বছর আসেনি, ওজাইভটা দেখে যেতে পারো, দুটো চ্যাপ্টার এখান থেকে দেখে যাবে।